স্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আমার বক্তব্যের শুরুতেই কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সংগ্রামী আহ্বায়ক জনাব খন্দকার এনামুল হক এনাম ভাই। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আন্দোলন সংগ্রামের পরিচিত মুখ, আন্দোলন সংগ্রামের সিপাহসালার রবিউল ইসলাম নয়ন ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণের সাবেক অন্যতম ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের অন্যতম সদস্য মুকিতুল হাসান রঞ্জু ভাই। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের দপ্তরের দায়িত্বপ্রাপ্ত শাহজাহান ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের অন্যতম যুগ্ম আহ্বায়ক মুকিতুল হাসান ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের যুগ্ম আহ্বায়ক জনাব ইকবাল হোসেন বাবলু ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক জননেতা জনাব এম এ গাফফার ভাই। আমি তাদের প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই প্রোগ্রাম সফল করার জন্য আমাকে সর্বাত্মক সহযোগিতা করার জন্য ধন্যবাদ জানাচ্ছি জননেতা জনাব ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন ভাইকে। আরও কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের ঢাকা, আমাদের ওয়ারির কি পুরান ঢাকার কৃতি সন্তান জনাব হামিদুর রহমান হামিদ ভাইকে। আরও কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার রাজনৈতিক অভিভাবক, আমার রাজনৈতিক গুরু জনাব জনতার কাউন্সিলর জনাব সাব্বির আহমেদ আরিফ ভাইকে। আমি আরও কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের যুবদল কেন্দ্রীয় সংসদের সাবেক সহসভাপতি জনাব গোলাম মোস্তফা সাগর ভাইকে। আমি এই প্রোগ্রাম সফল করার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, বিশেষ করে ওয়ারী থানা যুবদলের সাবেক সদস্য সচিব নাহিদ হোসেন ভাইকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এছাড়া আমাদের প্রোগ্রাম সাফল্যমণ্ডিত করার জন্য ওয়ারী থানার সাবেক যুগ্ম আহ্বায়ক বিএম সাগর ভাই, সাবেক যুগ্ম আহ্বায়ক ফয়সাল মাহবুব মিজু ভাই, তার আমাদের সাবেক ওয়ারী থানা যুবদলের সহসভাপতি জনাব আব্দুল্লাহ আল জাহিদ ডেভিড ভাইকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এছাড়া কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের আরেকজন ওয়ারী থানা যুবদলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী সাবেক জ্যেষ্ঠ সদস্য ওয়ারী থানা যুবদলের জনাব আরিফুল ইসলাম আরিফ ভাইকে। এছাড়া আমাদের এই প্রোগ্রাম সফল আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আপনাদের প্রত্যেককে কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শোয়েবকে।